নমস্কার বন্ধুরা, Bong Classic চ্যানেলে সবাইকে welcome. প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে বানাবো জলপাইয়ের আচার। এই যে দেখুন কতগুলো আমি জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলো দুদিন রেখে দিয়েছি ঘরে, এই যে নরম হয়ে গেছে। এটা আমি একটুখানি ভাপ দিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে জলপাইয়ের। আমি কিভাবে আচারটা তৈরি করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এবার রান্নাঘরে এবার জলপাইটা একটু ভাপিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার বসিয়ে দিচ্ছি সিলভারের একটা বাটি। জলপাইগুলো দিয়ে দেব। একটু ভাপ দিয়ে নিলে তাহলে আর এই কাঁচা কাঁচা গন্ধ, জলপাইয়ের একটা গন্ধ থাকে, ওই গন্ধটা আর থাকে না। দেখুন জলপাইগুলো হয়ে গেছে। আমি সামান্য একটু ভাপ দিয়ে নিয়েছি। এবার আমি তুলে নেব। তুলে একটু ঠান্ডা করে নেব। এখানে 250 গ্রাম জলপাই আছে। ঠান্ডা হতে হতে আমি যে মশলাটা দেব এই আচারের মধ্যে, সেই মশলাগুলো একটু ভেজে নেব। প্রথমে দিয়ে দেব একটা লঙ্কা। এই লঙ্কাটা আমি দুভাগ করে নিয়েছি, একটু ভেজে নেব। আর এই যে দেখুন আমি ধনিয়া নিয়ে নিয়েছি, আর একটু সাদা জিরে, পাঁচ ফোড়ন আর মৌরি, এগুলো একবারে দিয়ে আমি ভেজে নেব। ভালো করে ভেজে নেব। দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে দেব। একটুখানি জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে একটু গুড় দিয়ে দিচ্ছি। দেখুন এখানে 150 গ্রাম গুড় আছে, 250 জলপাই, সেই কারণে আমি একটু কমই দিলাম গুড়টা। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। এবার আমি জলপাইগুলো একটু হাত দিয়ে ফাটিয়ে নেব, ততক্ষণে গুড়টা জাল হতে থাকবে। ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। এবার দেখুন গুড় জাল হয়ে গেছে। এবার এই গুড়টার মধ্যে আমি জলপাইগুলো দিয়ে দেব।
আমি কিন্তু একদম ভেঙে ভেঙে দিইনি, এই যে দেখুন, এইভাবে দিলে খেতে দারুণ লাগে। যে কোনো আচারই ছোট থেকে বড় সবারই জিভে জল এসে যায় আচার দেখলে। এবার ভালো করে আমি একটু জাল করে নেব। সামান্য একটুখানি লবণ দিয়ে দেব। দেখুন আর একটু আমি শুকিয়ে নেব। একটা বীজও আমি ফেলিনি। এবার একটু জোরে জালটা দিয়ে নেব। দেখুন আচারটা প্রায় হয়ে এসেছে। এবার যে মশলাটা আমি ভেজে রেখে দিয়েছিলাম, গুঁড়ো করে নিয়েছি, এবার মশলাটা আমি সব দিয়ে দেবো একবারে। কালারটা দুর্দান্ত হয়েছে। এই শীতের সময়ই জলপাইটা পাওয়া যায়। এরকম যদি করে রাখা যায় আচার, তাহলে বন্ধুরা সারা বছর ভরে খাওয়া যায়। হয়ে গেছে, এবার আমি তুলে নেব। জলপাইয়ের আচারটা তো হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে। আপনাদের যদি ভালো লাগে এই জলপাইয়ের আচারটা দেখে, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।